আমার কাউকে জবাব দেওয়ার নেই, মানুষের ভালোবাসাই উত্তর দিয়ে দেবে সবকিছু। দিদি এত বড় লড়াই, আজকে সিঙ্গুরের লড়াই তো সেটা নিয়েই শুরু হয়েছিল যে কৃষকদের জমি কৃষকদেরকে ফিরিয়ে দেওয়া হোক। তাদের জন্য আমার এটাই বার্তা যে তারা যথেষ্ট বুদ্ধিমান, তারা জানেন সঠিক কোনটা ভুল কোনটা, তারা গণতান্ত্রিক অধিকার ভোটটা, তারা যাকে বিচার করবেন তাকেই ভোট দেবেন। মাথা গরম করলে কোনো কিছু পাওয়া যায়? ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করা যায়, চিৎকার চেঁচামেচি করে গালিগালাজ করে কখনো মানুষের মন পাওয়া যায় না। বিরোধীদের কিচ্ছু বলার নেই, আমি আমার নিজের দলের জন্য এসেছি, আমি নিজের দলের হয়ে কথা বলবো, আমি আমার নিজের মানুষদের সাথে কথা বলবো। বিরোধী পক্ষকে নিয়ে কথা বলার সময় আমার নেই।
একদিকে চরম দাবদাহ, তার মধ্যেই দিনভর চলছে জনসংযোগ পর্ব। বর্তমানে দিদি নম্বর ওয়ানের সেট ছেড়ে হুগলি লোকসভা কেন্দ্রে করজোড়ে মানুষের দুয়ারে পৌঁছাচ্ছেন সেলিব্রিটি প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। শুনছেন মানুষের অভাব অভিযোগ দুর্ভোগের কথা। এদের নেতৃত্ব ও দলীয় কর্মীদের নিয়ে সারাদিন প্রচার সেরে সন্ধ্যায় খামারগাছি ঠাকুরবাড়ির মুক্তকেশী শ্যামামার কাছে পুজো দিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। সেখানে এক পলক দিদি নম্বর ওয়ানের সঞ্চালিকাকে দেখতে ভিড় উপচে পড়ে ক্ষুদে থেকে বড়দের। এদিন রচনা বন্দ্যোপাধ্যায় ভোট প্রসঙ্গে জানান, মানুষ জানেন কোনটা ঠিক কোনটা ভুল, তাই তারা যাকে চাইবে তাকেই ভোট দেবে। অন্যদিকে বিরোধী শিবিরকে নিয়ে ভাবার সময় নেই বলেও সাফ জানান তিনি।
যে পুজো, কি প্রার্থনা করবেন, কি চাইবেন?
সবাই আমরা যেন ভালো থাকি।
আর আগামী ভোট নিয়ে কি বলবেন? আপনি এখানে লোকসভায় দাঁড়িয়েছেন, কি বলবেন? লকেট বিভিন্ন কথা বলছে, বিভিন্ন মানুষ কথা বলছে, কি জবাব দেবেন তাদেরকে?
আমার কাউকে জবাব দেওয়ার নেই, মানুষের ভালোবাসাই উত্তর দিয়ে দেবে সবকিছু।
যদি চার তারিখে আপনি নমিনেটেড হয়ে যান, এমপি হন, তাহলে এই হুগলি জেলার কোন দিকে লক্ষ্য রাখবেন, কোন দিকটা বেশি?
সবার সাথে আগে বসবো, কথা বলবো, আগে বুঝবো কি কি অসুবিধে কি কি সুবিধে, তারপরে ভাববো।
আর বলাগড়ের ভাঙন নিয়ে কি ভাবছেন?
দিদি অলরেডি কাজ শুরু করে দিয়েছেন, দিদি যে কাজটা শুরু করে দিয়েছে সে কাজটা কমপ্লিটও হবে নিশ্চয়ই।
আর বিশেষ করে হুগলি জেলা যেটা কৃষি প্রধান দেশ, সেই জায়গায়।
দাঁড়িয়ে কৃষি নিয়ে কি ভাববেন? জাতীয় জাতীয় একটা ইস্যু এটা, কি ভাববেন? কৃষকরাই তো সবকিছু, কি ভাববেন?
নিশ্চয়ই, তাই জন্য তো দিদি এত বড় লড়াই, আজকে সিঙ্গুরের লড়াই তো সেটা নিয়েই শুরু হয়েছিল যে কৃষকদের জমি কৃষকদেরকে ফিরিয়ে দেওয়া হোক।
আর সিএ নিয়ে কি বোঝাচ্ছেন, কি বলছেন? সিএ সিএ তো অ্যামেন্ডমেন্ট হচ্ছে,
সেটা নিয়েও আমাদের দিদি যা ডিসিশন নেবেন সেটাই সব থেকে বড় কথা। উনি তো বলছেন এই নিয়ে কথা।
আর ভোটারদের কাছে কি বার্তা রাখবেন ভোটের দিনের জন্য?
ভোটারদের জন্য আমার এটাই বার্তা যে তারা যথেষ্ট বুদ্ধিমান, তারা জানেন সঠিক কোনটা ভুল কোনটা, তারা গণতান্ত্রিক অধিকার ভোটটা, তারা যাকে বিচার করবেন তাকেই ভোট দেবেন।
দিদি এত ঠান্ডা মাথায় ভোট প্রচার করছেন, পুরো প্রফেশনাল রাজনীতিবিদ, আপনি তো রাজনীতিবিদ ছিলেন না, মাথা গরম করছেন না কেন?
মাথা গরম করলে কোনো কিছু পাওয়া যায়? ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করা যায়। চিৎকার চেঁচামেচি করে গালিগালাজ করে কখনো মানুষের মন পাওয়া যায়?
একদম দিদি নাম্বার ওয়ানের দিদি আজকে কি করে মেনটেন রাখছেন?
ওটা একটু কষ্টকর, কিছু করার নেই।
আর আরেকটি শেষ প্রশ্ন, যে টোটাল রাজনীতি আপনার একদম বাইরে থেকে, সেখানে দাঁড়িয়ে বিরোধীদের কাছে ভোটের দিনের জন্য কি প্রার্থী হিসেবে কি বার্তা রাখবেন?
আমার বিরোধীদের কিচ্ছু বলার নেই। আমি আমার নিজের দলের জন্য এসেছি, আমি নিজের দলের হয়ে কথা বলবো, আমি আমার নিজের মানুষদের সাথে কথা বলবো। বিরোধী পক্ষকে নিয়ে কথা বলার সময় আমার নেই।
প্রচার কেমন চলছে, কি সাড়া কেমন পাচ্ছেন?
দারুণ দারুণ। ব্যালট বক্সে তার উত্তর হবে, ব্যালট বক্সে উত্তর হবে।
লকেটকে কি বলবেন?